আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে সিলভার কোচিং এবং মটলেট কোচিং যাচ্ছে চট্টগ্রাম নাসির ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, টোটাল 8 পিস মাল, টোটাল 8 পিস মাল চলে যাচ্ছে চট্টগ্রাম নাসির ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, একদম। এখানে মটলেট কালার আছে 3 পিস, সিলভার কালার আছে 2, 4, 5 পিস, 5। আলহামদুলিল্লাহ, চলো চলো। আলহামদুলিল্লাহ, ঝুড়িতে ভরলাম চারটা করে, চারটা, চারটা, আটটা। বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ সবগুলো ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ, মালগুলো চলে যাচ্ছে চট্টগ্রাম নাসির ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম নাসির ভাইয়ের মাল প্যাকিং কমপ্লিট। মটলেট কালার 3 পিস, সিলভার 5 পিস, টোটাল 8 পিস মাল চলে যাচ্ছে চট্টগ্রাম নাসির ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে গেল কোচিং। আলহামদুলিল্লাহ, এখানে আছে আমেরিকান ব্রাহ্মা এবং বাফ ব্রাহ্মা। টোটাল মাল আছে 23 পিস, 22 পিস। টোটাল মাল আছে 22 পিস। আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে, বয়স 3 মাস। এখানে ফাইটারও আছে। আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে, বয়স 3 মাস। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number 01739608035।